এই প্রথম আর কি মিষ্টি আলু শাক আর কি ভাজি করলাম পেঁয়াজ দিয়ে, আর কি দেখি রান্নাবান্না করলাম। আর বৃষ্টি বাসটা শুরু হয়ে গেছে, গাছপালা লাগিয়ে দিচ্ছি, সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এত সুন্দর হাওয়া ছেড়েছে দেখতেই পারছো, মানে গাছপালাগুলো এত সুন্দর নড়ছে। আর রাত্রেবেলা একটুখানি বৃষ্টিও হয়েছে, তার জন্য আর কি ভাবছি একটুখানি গাছপালা অনেকটাই লাগানো হয়ে গেছে, কিছু কিছুটা মানে জ্বালিয়েও গেছে। আর আজকে ভাবছি কি একটুখানি টক শাক লাগিয়ে দিই, অনেক দিন হয়ে গেল টক শাক মিস করছিলাম, তা পাওয়া যাচ্ছে মানে আর কি ভাবছি এখন বৃষ্টি বাসটা তো হচ্ছে, তাই একটুখানি ছড়িয়ে ছিটিয়ে অল্প একটু জায়গায় আর কি লাগিয়ে দিই, বৃষ্টি হলেই আর কি জ্বালিয়ে যাবে, তারপরে আর কি খেতে পারবো। আর তার জন্য এই যে একটুখানি টক শাকের বীজটা একটুখানি ছড়িয়ে ছিটিয়ে দিলাম, এখন একটু ভিজিয়ে দেবো, তারপরে আর কি বাদ বাকি কাজকর্মগুলো করব। সকালে সকালে তো কাজ না করলে মানে এইদিকে রোদ এসে গেলে তারপরে প্রচণ্ড গরম দেয়, আর মানে এত গরম দেয় কি টিকা যায় না। তার জন্যই সকালে সকালে এই দেখো গাছপালা, ভেন্ডি গাছ জ্বালিয়ে গেছে, অনেকটাই গাছপালা লাগিয়ে দিয়েছি, এখনও একটুখানি হারা ভরা হতে শুরু করেছে। আর কয়েকদিন আগে আমি তো খেতে আসাই বন্ধ করে দিয়েছিলাম, এত কষ্ট হতো, আমার গাছপালাগুলো এতভাবে মরে গেছে। তো ভাবছি এখন একটুখানি দেখো কিভাবে আর কি সেই মিষ্টি আলু, লাল আলু বলে না, সেটা আমাদের ওখানে মৌ আলু বলে, আমাদের রাজস্থানে শক্করকান্দ বলে, তা সেইটা আর কি। তাই যে এখন এটা একটু পাতা তুলে নিচ্ছি। সবাই বলে যে খেতে নাকি খুব দারুণ হয়, আমার বোনও বলছিল যে দিদি এর পাতা খেতে ভীষণ সুন্দর লাগে, ঘন্ট বা ভাজি করে তুই খেতে পারিস। তা বললাম দেখি আজকে একটু ট্রাই করেই দেখি, অনেকটাই ইয়ে হয়ে গেছে, মানে ওই কদিন আগে তো একেবারে লাল লাল হয়ে গেছিলো শুকিয়ে, তা এখন একটু বৃষ্টি পাওয়াতে দেখেছো কি সুন্দর হয়ে গেছে। তাই যে তা এই আগার থেকে একদম জালি জালি পাতাগুলো আর কি তুলে নিচ্ছি, যে একটু ভাজি করবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। তা চলো কিভাবে রান্না বান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো গাছপালাগুলো একটুখানি হারা ভরা হতে শুরু করেছে, তুলসী গাছটা কি দারুণ হয়েছে না। আর দেখো আমার জবা গাছটার অবস্থা, একটা পাতা দেখতে পাচ্ছ এখানে একটা পাতা নেই, গরমেতে সব পাতা মানে একেবারে শুকিয়ে যাওয়ার হালতেই ছিল, কিন্তু একটু বৃষ্টি পেয়ে যাই হোক একটু ছোটো ছোটো দেখলাম আবার পাতাটা আর কি গজিয়েছে। তা চলো বাড়ির দিকে যাই, গিয়ে কাজকর্মগুলো করি। তাই যে এখন এই যে রান্নাটা করবো সেই আলুটা মানে আলুর পাতাটা, তা আমি প্রথমে একটুখানি লবণ দিয়ে এটা একটু সেদ্ধ করে নেবো, জল দেবো না, এটাতে জল গলবে তার জন্য আর কি জলটা দেবো না, এমনি এইভাবে একটু নেড়ে চেড়ে নিলে একটুখানি জল গলে গেলে মানে এইভাবেই আর কি সেদ্ধ করে নেবো, মানে জল দিলে তো একদম আর কি নেথিয়ে যাবে তার জন্য। তাই যে ঢেকে দিয়েছিলাম, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, একটুখানি জল মানে জলও বেরিয়ে গেছে। প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে তাতে কি হয়েছে, খুব গরম, মানে সে ধুমো পচা গন্ধ দিচ্ছে, <laughs> গন্ধ বলি কেন, মানে গরম দিচ্ছে আর কি, প্রচুর গরম পড়েছে। আর দুই একদিন বৃষ্টি হলে তবেই আর কি ঠিকঠাক হবে। তাই যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা করে নিয়েছিলাম, একটুখানি জিরে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভাজি করে নেব। একটু হলুদ আর লবণটা আগে থেকেই দেওয়া আছে তার জন্য দিলাম না, পরে যদি দরকার হয় একটুখানি দিয়ে দেবো। তাই যে দেখো সেদ্ধ করে রাখা পাতাটা কত মানে এক গামলা ছিল আর কতটুকু হয়ে গেছে সেদ্ধ করার পরে দেখেছো। তো একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলাম যে খেতে হয়তো বেশি একটা ভালো হতে পারে, প্রথমবার রান্না করছি তার জন্য। তো একটু ঢেকে ঢেকে এই যে এইভাবে করে পাঁচ সাত মিনিট ভেজে নিয়েছি। গন্ধটাও কিন্তু ভালো বেরিয়েছে, জানি না কেমন খেতে হবে। তাই যে এখন নামিয়ে নিচ্ছি। আর ওই পাশে আলু আর লাউয়ের তরকারিটা বসিয়েছি, আর ওপাশে ভাতটাও দেখতে পাচ্ছ উতরে গেছে, একটু গ্যাসটা কম করে রেখে দিয়েছি। এখন ভাবছি আজকে তো পূর্ণিমা হচ্ছে, তো একটুখানি আর কি মিঠা জিনিস কিছু বানাবো। আমাদের এখানে কিন্তু রাজস্থানে বেশিরভাগ মানে আমাবস্যা পূর্ণিমা হলে এরা ক্ষীর বানায়। তা আমি ভাবছি ক্ষীরটা আর বানাবো না, একটুখানি দেখো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তাই যে একটুখানি সিমাই বানিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে সিমাইটা আনা ছিল, মাঝে মাঝে ওই একটুখানি করে বানিয়ে বানিয়ে আর কি খাই, খেতে ভালো লাগে। তাই যে সকালবেলা দেড় লিটার মতো দুধ নিয়েছিলাম, তো অল্প করেই বানাচ্ছি, আধা লিটারের একটুখানি বেশি নিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি। তো দেখো চলো রান্না বান্না কী দিয়ে কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভাতটাও হয়ে গেছে, আর এই যে সিমাইটাও নামিয়ে ফেলেছি, তরকারিটাও হয়ে গেছে, আর ভাজিটা তো আগে হয়েই গেছিলো, দেখেই ছিলে তোমরা। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? ছোট্ট একটা ব্লগ ছিল, আশা করি তোমাদের ভালো লাগবে, মানে ভালো লাগলো। যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিতে পারো। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকগুলো বর্তন হয়ে গেছে, সেগুলো আবার মাজবো। আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটাকে একটু ফলো করে দিতে পারো। ছেলে এখন বসে বসে শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে। তো সবাই ভালো থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ, টাটা।